শুধু বাজেটটা বলেন, আজকে বাজেটটা বলেন। খুব ক্লান্ত, তাই খুব খুব দ্রুত শর্ট সময়ে শেষ করে ফেলবো লাইভটা। আপনার বাজেট কি বলেন? আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে বলবেন। আমি কিন্তু লাইভ করবো একদম অল্প সময়, একদম অল্প সময়। কোনো লোক আছে আজকে? মনে হয় সবাই ঘুমাই গেছে, সবাই ঘুমাই গেছে, লোকই তো নাই, ভালোই লাগতেছে না, লোকই নেই। আপনার বাজেট কি বলেন? বাজেট দেখি আর একটু কেউ আছে কি না। বাইক কিন্তু অর্ধেক শেষ, কেউই তো নাই, কেউই তো নাই। আপনার বাজেট কি আজকে? বাজেট বলেন, ইনশাল্লাহ বাজেট হবে। প্রায় 1 মিনিট হয়ে গেল, এখনও কেউ নাই। না, লাইভে কি নেটওয়ার্ক সমস্যা নাকি না সাউন্ডের সমস্যা, বুঝলাম না। আপনার বাজেট কি আজকে? বাজেট থেকেই শুরু হবে, একদম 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 ক্লিয়ার, একদম। 1 মিনিট পার হয়ে গেল, এখনো লোক নাই, কোনো কমেন্ট নাই। কে কোথা থেকে দেখছেন জানাবেন। না, লাইভ থেকে সরে যেতে হবে মনে হয়। যাই হোক, ও একটা কমেন্ট আসছে, মামুন হোসেন হাই, আরিফ হাই, জি নারায়ণগঞ্জ, জি হাই, হাই। ও কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ মোটামুটি কমেন্ট আসছে। ভাই কেমন আছেন? না ভাই সাউন্ড ঠিক আছে ভাই, সাউন্ড শোনা যায়। জি ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করেন। আমি না ভাই সাউন্ড ঠিক আছে, সাউন্ড শোনা যায়। শুভরাত ভাই, জি ভাই। ভাই লাইভটা শেয়ার করেন, ভাই লাইভটা শেয়ার করেন। অনেক বাইক কিন্তু সেল হয়ে গেছে। আগামীকালও কিন্তু মেলা থাকবে, আগামীকাল এবং পরশু দিনকাও মেলা থাকবে ইনশাল্লাহ। আগামীকাল এবং পরশু দিনকাল মেলা থাকবে। আপনার বাজেট কি জানাবেন, আপনার যেই বাজেটই হোক আজকে আপনার বাজেট বলবেন, বাজেট অনুসারে বাইক পাবেন, বাইক নিতে পারবেন। ভাই সিরাজগঞ্জ থেকে দেখছি, আহসান হাবিব ভাই, বিক্রিগুলো কবে দিবেন? ভাই বিক্রি তো হয়ে যাচ্ছে, 15 তারিখ তো আজকে চলে গেছে, আগামীকাল 16 তারিখ হবে, 17 তারিখ হবে। আপনারা আসবেন নরসিংদী জেলার পাঁচদোনা মিরাপাড়া। ভাই আকাশ বলছি চুয়াডাঙ্গা থেকে। ভাই ভালো আছেন? জি। চাঁদপুর থেকে বলছি। জি ভাইয়া। ভাই আমি নাটোর থেকে বলছি, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই লাইভটা শেয়ার করেন ভাই। দেখেন আজকে হ্যাঁ, প্রায় এটিসিসি সকল বাইকই সেল হয়ে গেছে। এটিসিসি বাইক বেশি ছিল, কমে গেলে, একদম কমে গেল। এটিসিসি বাইক তো 80-র উপরে মাইলেজ দেয়। এই বাইকগুলা মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা। Digital number self start, digital number self start, digital number self start, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা। ঢাকা থেকে দেখছি, আপনার ভিডিও দেখে অনেক আগে থেকে। 35-এ টিভিএস মেট্রো পাওয়া যাবে, পাওয়া যাবে, দেখেন সমস্যা নাই। এখানে এইগুলো হচ্ছে মাত্র 30,000 টাকা করে, মাত্র 30,000 টাকা করে। শেয়ার করেন। সবগুলো digital number self start, mileage 80-র মতো দেয়। এগুলো 30,000, সব 30,000, সব 30,000, সব 30,000। ঢাকা থেকে দেখছি, জি ভাইয়া।
ভাই, এগুলো হচ্ছে 35,000, 38,000, 35,000, 38,000, 35,000, 38,000, 35-এ, 38-এ, 35, 38, 35, 38, 35, 38, 35, 38, 35, 38, 35, 38। আপনার বাজেট কি আজকে? আজকে বাজেট বলেন শুধু ইনশাল্লাহ। কেমন আছেন ভাই? দিনাজপুর থেকে দেখছি। জি, ধন্যবাদ ভাইয়া। ভাই, লাইভটা শেয়ার করে দেন, আপনাদের শেয়ারে পৌঁছে যেতে পারে অন্যজনের কাছে, এক একজনের কাছে বাইক এবং স্বপ্ন পূরণ হতে পারে এবং আমারও একটু উপকার হতে পারে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সব সময় আপনারা লাইভ পেলেই নোটিফিকেশন পান, আপডেট জানতে পারেন। কেমন আছেন ভাই? জি ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন, নাটোর থেকে বলছি, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো। আপনি ভালো তো ভাই? ভাই দেখেন বাইকগুলো একটু ভালোভাবে দেখাই, বাইকগুলা নড়াচড়া অনেক হয়েছে। এই যে বাইকগুলো দেখাই, এগুলো হচ্ছে সেলফি স্টার, 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টি। এগুলো সবগুলো নাম ট্রান্সফার হবে, সবগুলো আনটাচ ইঞ্জিনের বাইক, মাত্র 30,000 টাকা। এটাও মাত্র 30,000 টাকা। ডিজিটাল নাম্বার, সব ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এটাও 30,000 টাকা। এটাও 30,000। কয়দিন পরে আমি দেশে যাব, আমার একটি বাইক লাগবে, নতুন নতুন কালেকশন দেখাবেন ভাই। জি ইনশাল্লাহ ভাই, দেখেন, এটাও 30,000, এটাও 30,000 টাকা। কারো মনে কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত। এটাও 30,000 টাকা। বাইকগুলো দেখেন, বাইকগুলো কিন্তু সাইলেন্সারটা দেখেন কত সুন্দর, পালসারের সাইলেন্সার। এগুলো সব 30,000 টাকা, সব 30,000 টাকা। এগুলো 30,000 টাকা করে। এগুলো দিয়ে চারজন পাঁচজন বসে চালাতে পারবেন। আমি কিন্তু দেখাইছি ড্রাইভ করে, আমি সর্দার ভাই, শাকিল ভাই মিলে ড্রাইভ করে দেখেছি। ভাইয়া, 20,000 টাকার মধ্যে কোনো গাড়ি হবে নাম্বার প্লেট সহ? ভাই, এগুলো সব 30,000, 20,000 টাকা তো এখন নাই ভাই, 20,000 টাকা এখন নাই, পরবর্তীতে দেখেন। এগুলো সব 30,000 টাকা, সব 30,000 টাকা। আপনার বাজেট কি আজকে? বাজেট বলেন। সব 30, 30, এগুলো 30,000 টাকা করে, 30, 30, 30। মেলার আর মাত্র 2 দিন আসছে, মানে আগামীকাল এবং শুক্রবার। হ্যাঁ ভাইয়া, 20,000 টাকা। জি ভাইয়া, অবশ্য ভাইয়া, কারো কমেন্ট থাকলে কমেন্ট পড়তে পারেন, বলতে পারেন, লিখতে পারেন, আমি পড়বো ইনশাল্লাহ। এগুলো 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন, একটু কষ্ট করে শেয়ার করে দেন ভাই, লাইভটা শেয়ার করে দেন। আমি আরও চমক দেখাচ্ছি। এগুলো সব ডিজিটাল নাম্বার, এই যে ডিজিটাল নাম্বার, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট, সবগুলো কিন্তু 30,000 টাকা করে, মাত্র 30,000 টাকা করে, মাত্র 30,000 টাকা করে, মাত্র 30,000 টাকা করে। ভাই, 125 সিসি আর কয়টা আছে? 125 সিসি আছে। হ্যাঁ, 80 সিসি বাইকগুলাই সেল হচ্ছে, কারণ 80 সিসি বাইকগুলো মাইলেজ তো খুব ভালো দেয় এবং এই বাইকগুলো খুব স্ট্রং একটা বাইক। 80 সিসি বাইকগুলো খুব স্ট্রং বাইক। মাইলেজ কত পাওয়া যায়? এগুলো হচ্ছে 80 প্লাস মাইলেজ পাওয়া যায়। চোরাই, চোরাই, এক ভাই লেখছে চোরাই। ওই বাইকে কি আমি কিছু বলবো না আপনারা কেউ কিছু বলবেন কমেন্ট করে? আমার কিছু বলতে হবে না আপনারা বলবেন? এক ভাই লেখছে চোরাই। ইনশাল্লাহ একদিন সম্রাট ভাইয়ের থেকে গাড়ি নেবো। জি সম্রাট ভাই, চাঁদপুর থেকে বাদল ভাই, জিক্সার আছে? জি ভাই, 125 সিসি আরও আছে। হ্যাঁ, 125 সিসি আছে। দিনাজপুরে কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে? জি ভাই, নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
কুরিয়ার সার্ভিসে নেওয়ার জন্য আমি কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবো, ওই কমেন্টের নাম্বার কল দিবেন। ভাই, কয়টা বড় গাড়ি দেখান, আমি সৌদি আরব থেকে দেখছি ভাই। হ্যাঁ, আমি কয়দিন পরে দেশে যাব, কয়দিন পরে দেশে আসলে এই বাইকগুলো পাবেন না ভাই। এই বাইকগুলো হচ্ছে সব আপনার মেলা কালকে এবং পরশু দিনকার 2 দিনের ভিতরে আসতে হবে। লোকেশন কোথায়? লোকেশন হচ্ছে পাঁচদোনা মিরাপাড়া, নরসিংদী জেলার পাঁচদোনা। পাঁচদোনা আসবেন, গাজীপুর থেকে আসতে পারবেন। আমার লোকেশনের ভিডিও আছে ফেসবুক পেজে সম্রাট ফ্রি বাইকে। বর্ডার প্লাস না ভাই, বর্ডার প্লাস বাইক কি আপনি লাইভে বেচতে পারে? আপনি লাইভে এইভাবে ডিজিটাল প্লেট লাগাই বেচতে পারবে? সবগুলা ডিজিটাল নাম্বার প্লেট, সবগুলা স্মার্ট কার্ড, সবগুলো ঢাকার নাম্বার, সবগুলো ফার্স্ট পার্টি। এগুলো 30,000 টাকা করে সেলফ স্টার্টের বাইক, সব সেলফ স্টার্ট। কোন কোম্পানি? এগুলো হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের ভাই, বাট আনটাচ ইঞ্জিলে ভাই। জিএসএক্স লাগবে ভাই, জিএসএক্স নাই ভাই। সামর্থ্য হলে একদিন নিব ইনশাল্লাহ। জি ভাই, ইনশাল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। এগুলো হচ্ছে মাত্র 35,000 টাকা বড় বাইকগুলো, 35, 35, 35, 38, 35 এরকম দামে। এগুলো 100 সিসি 35, এটা হচ্ছে 38, 38, 35 মিলে, মানে 100 সিসি 125, এগুলো হচ্ছে 35, 38 করে। ডিজিটাল নাম্বার সেলফ স্টার্ট, এগুলো ডিজিটাল নাম্বার সেলফ স্টার্ট। লাইভটা শেয়ার করেন, আমরা প্রায় 200 জন লোক আছি এখন। এগুলো 35, 38, 35, 38 করে। লাইভটা একটু কষ্ট করে শেয়ার করেন। দাদা, আমার তো রংপুর থেকে যাওয়া সম্ভব না ভাইজান, রংপুর থেকে না আসা সম্ভব হলে আমি কুরিয়ার সার্ভিসের নাম্বার দিয়ে রাখবো কমেন্টে, ভিডিও লাইভটা শেষ হলে, অথবা Samrat free bike Facebook page থেকেও নাম্বার নিতে পারেন, ওই নাম্বারে কল দিবেন আপনারা, হোয়াটসঅ্যাপ নাম্বারে। সম্রাট ভাইয়ের মতো কেউ এত কম দামে দেয় না। জি ধন্যবাদ ভাইজান। আসলে আমি চেষ্টায় আছি শুধু কমে দেওয়ার জন্য এবং সুনামের জন্য, পাশাপাশি অল্প ব্যবসার জন্য অল্প অল্প করেই গড়ে তুলবো সাগর অতল। আর আমি একবারে সাগর হয়ে যেতে চাই না, আপনারা দোয়া রাখবেন আমার জন্য। ভাই পালসার আছে, পালসার, ডিসকভার, টিভিএস, বাজাজ মাজাজ যা আছে এ টু জেড সব আছে আল্লাহর অশেষ রহমতে আমার ওই শোরুমে। এগুলো সব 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 মাত্র 30,000, 30,000, 30,000, সব ডিজিটাল নাম্বার সেলফ স্টার্ট। আসবেন পাঁচদোনা মিরাপাড়া। আসসালামু আলাইকুম। এই বাইকগুলো নিতে পারেন, আমি বলছি ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে কেউ ঠকবেন না, কেউ ঠকবেন না। সবগুলো বাইক ভালো আছে, সবগুলো বাইকই ফ্রেশ কন্ডিশনের। আর এই বাইকগুলোর ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিলে যদি পার্টস লাগে, পার্টস খুব কমই দাম, 1500 টাকা হলেও অল ইঞ্জিন ডাউন দেওয়া যায়, একদম 100% প্রমাণ সহকারে, 1500 টাকা লাগে না। এক কথা হচ্ছে এই বাইকগুলো আপনারা নিয়ে চালাতে পারবেন। 80 সিসি লাগবে যে আইসেন। আজকে কয়টা বাইক বিক্রি করলেন? আজকে প্রায় 60টার মতো বাইক বিক্রি হয়েছে মনে হয়, 60টার মতোই হবে বিক্রি হয়েছে। 52 পরে হচ্ছে 5, 57, 58টা মনে হয়েছে, প্রায় 60টার মতোই বিক্রি হয়েছে। তো যে যেখান থেকে দেখছেন আসবেন পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা নেমে 20 টাকা অটো ভাড়া নিবে মিরাপাড়া। লাইভটা একটু কষ্ট করে আপনারা শেয়ার করে দেন। লাইভে লোক চাই আমি, লোক হচ্ছে না তো ভাই, লাইভ থেকে সরে যেতে হবে।
সবাই সুস্থ থাকবেন। আসলে এই বাইকগুলো হচ্ছে মাত্র মাত্র 35,000, 38,000, বড়গুলা 35, 38। দেখেন কত সুন্দর বাইক, 35, 38। প্রত্যেকটা বাইক একটু নিখুঁতভাবে দেখাই। হচ্ছে পালসারের সাইলেন্সার 35, 38, এটা হচ্ছে 38, এটা 35। কত সুন্দর বাইক দেখেন, 35, 38। বাংলাদেশ যাওয়ার পরে আপনার কাছ থেকে ভালো একটা বাইক গাড়ি নেব। জি ভাইয়া, ইনশাল্লাহ। ভাই, আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে দেখছি ভাইয়া, গাড়ি নেওয়া যাবে এখন থেকে? ভাই, গাড়ি তো আজকে বিক্রি হয়ে গেছে অর্ধেক, কালকে আছে, পরশু আছে, আপনি সব সময় চলে আসতে পারেন, সময় থাকতে নিয়ে যান। এগুলো হচ্ছে লাখে এক পিস, লাখেও না, কোটিতে এক পিস এখন। কারণ এই ইয়েলো কালার গাড়ি এক তো ওয়ালটন ব্যান্ড হয়ে গেছে, দ্বিতীয় হচ্ছে এই বাইকগুলো হচ্ছে আপনার, এই বাইকগুলো হচ্ছে ইয়েলো কালার, ইয়েলো কালার গাড়ি পাবেন না। এবং এগুলো হচ্ছে স্পেশাল এডিশন, সাধারণ ওয়ালটন না। এগুলো চাকা থেকে শুরু করে এ টু জেড সব ভালো আছে এবং এগুলো পার্টস অ্যাভেলেবেল। কারণ এগুলো হচ্ছে, ওইটা হচ্ছে যে আপনার 80 সিসি যে কোনো বাইকের সাথে মিলে, এগুলো 100 সিসি বাইকের সাথে মিলে, এগুলো পার্টসের দাম কিন্তু খুবই কম। সম্রাট ভাই ভিডিও সেই প্রথম থেকে আমি দেখি, আজকে তিনি কমেন্ট পড়তেছে। লাভ you ভাইয়া। জি ভাইয়া, লাভ you ভাইয়া। ভাই, বরিশাল দিনাজপুর থেকে দেখতে আছি। জি, ধন্যবাদ ভাই। সরি, পিরোজপুর। ভাই, আসলে মাঝে মাঝে ঘুমের ধান্দায় পড়ি তো ভাই, পরিশ্রমে, তাই বরিশাল দিনাজপুর আবার থাকে কই? বরিশাল পিরোজপুর, জি, পিরোজপুর থেকে দেখছেন। জি ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। এগুলো হচ্ছে মাত্র 30,000। বাইকগুলো দেখেন, বাইকগুলো দেখেন, বাইকগুলো কিন্তু দেখার মতো ভাইয়া। এগুলো মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা করে। 55 66 সিরিয়াল বাইকটি আছে 125 সিসি, বলতে পারলাম না ভাই, দেখতে হবে। 55 66 বাইক মনে হয় আছে, শিওর বলতে পারলাম না। এগুলো নিতে পারবেন মাত্র মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000। এগুলো কিন্তু 49 সিরিয়াল, সব 49 সিরিয়াল, 49 সিরিয়াল, এক চালানের মাল, সব 2014 সালের বাইক। ভাই কেমন আছেন? আমি মাগুরা জেলা থেকে দেখছি। জি ভাইয়া, যদি পারেন আপনারা সবাই আগামীকাল এবং পরশু দিনকার মধ্যে আসবেন, আগামীকাল এবং পরশু দিনকার মধ্যে আসবেন। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন। যে যেখান থেকে দেখছেন, 55 62, 55 60, 55 64, 55 58, 55 57, 41, 86, 65 আছে, 66 থাকার কথা, 45, 84 ওই পাশে আছে হয়তো। তো যাই হোক, যারা 30,000-এর গাড়ি নিয়ে ভাবতেছেন যে 30,000-এর গাড়ি নিলে অনেকদিন চালাতে পারবেন কিনা, বিশ্বাস করেন ভাই, বিশ্বাস করেন, প্রয়োজনে মেকার নিয়ে আসেন। এই বাইকগুলো আনটাচ ইঞ্জিন এবং এগুলো লং লাইফ, মানে লং লাস্টিং চালাতে পারবেন, এগুলো তো বিন্দু পরিমাণ প্রবলেম করবে না, কারণ এই বাইকগুলো একদম ফ্রেশ আছে, ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ থেকে ফ্রেশই বলা যায়, ফ্রেশ থেকে ফ্রেশই বলা যায়। এগুলা আপনার চালাতে পারবেন, ডিস্টার্ব করবে না এই গাড়িগুলো। এবং পার্টস লাগলে খুবই, পার্টসের দাম খুবই কম, খুবই কম, খুবই কম, খুবই কম।
5566 সিরিয়াল বাইকটি আছে কিনা ভাই? আচ্ছা, দেখছি আমি, আপনি দেখেন, আমি দেখছি আছে কিনা, দেখে জানাতে হবে। এই বাইকগুলো 30,000 টাকা করে, মাইলেজ 80-র উপরে দিবে, কন্ডিশনও খুব ভালো, এগুলো চালায়ও খুব মজা, স্পিডও ভালো, সব দিক দিয়ে ভালো। আমি কিন্তু চালাইছি, দেখছেন, লাইভ করছি ফেসবুক পেজ Samrat free bike-এ, ওইখানেও যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আমি দেখি 5566 বাইকটি আছে কিনা, বড় ভাইকে একটু জানাই। যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে দেন, একটু কষ্ট করে শেয়ার করে দেন লাইভটা। দাদা, আপনার দাওয়াত থাকলো, দিনাজপুর স্বপ্নপুরীতে ঘুরতে আসেন। জি ইনশাল্লাহ, আল্লাহ তাআলা সময় করে দিলে ইনশাল্লাহ, বা আমার সময় মিললে ইনশাল্লাহ আসবো ভাইয়া, দোয়া রাখবেন। এটা হচ্ছে 5542, 5578, 5503, 5553, 5559, 5552, 5575, 5577, 5554, 5565, 65, ওটা কি? না, সম্ভবত 5566 বাইক বেচা হয়ে গেছে। 5561। ভাই, ভালো বাইক আছে, দেখেন, 5566 থেকেও ভালো বাইক আছে। এই যে এই বাইকটা দেখতে পারেন, এটা একদম অরিজিনাল লুক, অরিজিনাল সব আছে, এটাও দেখতে পারেন। এগুলো কিন্তু ফ্রেশই আছে ভাইয়া। 125 সিসি বাইক অনেকগুলো আছে, অনেকগুলো, অনেকগুলা। তো সবাই আসবেন যে যেখান থেকে দেখছেন। আর আসার ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার পাঁচদোনা মিরাপাড়া, পাঁচদোনা বাজার নেমে মিরাপাড়া আসবেন। 10টা শেয়ার করেছি, জি ধন্যবাদ ভাই। ভাই, 5566 বাইকটা সেল হয়ে গেছে। আল্লাহ হাফিজ।